নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে, তাতে সম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। বিভিন্ন মামলা এবং রিপোর্ট এখন মূল মামলার সঙ্গে যুক্ত করা হয়েছে, যা আগামী শুনানিতে প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এই সংযুক্তিকরণের ফলে মামলাটি আরও মজবুত ভিত্তির উপর দাঁড়িয়েছে বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক অফিস রিপোর্ট অনুযায়ী ডিএ মামলার সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংযুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে নতুন নথি। মামলার সঙ্গে যুক্ত বিভিন্ন পক্ষ যে নতুন নথি জমা দিয়েছিল, সেগুলো এখন মূল মামলার অংশ। sangrami joutha mancha এর পেশ করা আবেদনটিও এখন এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে। রাজ্য সরকার আদালতের নির্দেশ পরিবর্তনের জন্য যে আবেদন করেছিল, সেটিও এখন মূল মামলার সঙ্গে ট্যাগ করা হয়েছে। তিনটি কন্টেম্পট মামলা, যা Confederation of State Government Employees, Sarkari Karmachari Parishad এবং ইউনিটি ফোরামের পক্ষ থেকে দায়ের করা হয়েছিল, সেগুলিও এখন মূল মামলার সঙ্গে শোনা হবে। এই সমস্ত বিষয় একসঙ্গে আসায় মামলাটা একটা নতুন দিকে মোড় নিয়েছে। এতদিন ধরে যে বিষয়গুলি আলাদাভাবে আলোচিত হচ্ছিল, সেগুলি এখন একসঙ্গে শোনা হবে। এর ফলে মামলার শুনানি আরও দ্রুত এবং নির্দিষ্ট পথে এগোবে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন সংগঠন এই পরিবর্তনকে সাধুবাদ জানিয়েছে এবং তারা আশাবাদী যে এর ফলে ডিএ মামলার নিষ্পত্তি দ্রুত হবে এবং রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য অধিকার পাবেন। আগামী 26শে আগস্ট মামলার পরবর্তী শুনানি রয়েছে। এই সংযুক্তিকরণের ফলে ওই দিনের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমস্ত পক্ষের নথি এবং আবেদন একসঙ্গে থাকায় আদালত একটি সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিবেচনা করতে পারবে। রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের বকেয়া ডিএর জন্য লড়াই করছেন এবং এই নতুন অগ্রগতি তাদের মনে নতুন করে আশা জাগিয়েছে। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্ট এ বিষয়ে কী রায় দেয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হয় কিনা।